আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আগেই বলাই দিতেছি অর্ডার করার নিয়ম zero one seven two eight five double seven nine three seven, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার দেবেন। স্ক্রিনশট দিয়ে সম্পূর্ণ পাইকারি দামে three piece sari, হিজাব, one piece, two piece, vanity bag, বোরকা এগুলো বিক্রি করা হয়। সম্পূর্ণ পাইকারি দাম আমরা বিক্রি করি। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডারটা দিতে হবে এর জন্য। আজকে এক হাজার টাকা শাড়ী পাঁচশো টাকা দেব। এক হাজার টাকা শাড়ী পাঁচশো টাকা দিব মাত্র। শাড়ি পাইপটা এটা। লুটপাট অফার, এক হাজার টাকা শাড়ি পাঁচশো টাকা। এর মধ্যে সুতি শাড়িও আছে, সুতি শাড়ি থাকবে এবং সিল্ক শাড়ি থাকবে, মাত্র পাঁচশো। এটা উপরের সাইড, এটা হলো পায়ের।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো। এক হাজার টাকা বারোশো টাকা শাড়ি মাত্র পাঁচশো। এটা পাইকারি প্রাইস পাঁচশো। খুচরা এগুলো এক হাজার বারোশো সেল হয়, মাত্র পাঁচশো। এটার মধ্যে কালার আছে, আমি দেখা দিতেছি। এটার মধ্যে কালার আছে, আমি দেখা দিতেছি। এটা হলো ক্রিম কালারের মধ্যে, এটা হলো গোলাপি মিষ্টি কালারের মধ্যে, ঢাকাইয়া জামদানি। এটা পুরোটা খুললাম না, ওইটা পুরোটা খুলে দেখাই দিচ্ছি। আরেকটা কালার সেম, শুধু কালারটা চেঞ্জ। ওইটা ছিল ক্রিম কালার, মানে ঘি কালার, ঘি কালার। আর এইটা হলো পিঙ্ক কালার বা গোলাপি কালার যেটা বলেন। মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো। এগুলো সব পাইকারি প্রাইস। এরপর আরেকটা শাড়ি, এক হাজার বারোশো টাকার শাড়ি আজকে পাঁচশো টাকা পাইকারিতে নিয়ে যাবে, পাইকারি দামের চেয়েও কম। এটা খুলে দেখা দিই, এই যে লেসটা করা আছে আঁচলে, পাইপিং করা, লেস করা, ডিজাইন করে। সুন্দর করে পাইপিং করে লেস করা। এবং এটার মধ্যে কিন্তু একটা পাথর বসানো আছে, এই যে খেয়াল করলে দেখা যাবে যে পাথর বসানো আছে, যে ফুলের মধ্যে পাথর বসানো, বোঝা যায়? ম্যাচিং কালারের পাথর তো, এই জন্য একটু কম বোঝা কম যাইতেছে। এই যে পাথর বসানো সিল্ক শাড়ি, তার ভিতরে আবার পাথর বসানো এবং সাইডে আবার লেস করা, আঁচলে নিচে সুন্দর করে লেস করা। বোঝা যায় যে পাথর বসানো আছে? এত সুন্দর একটা সিল্ক শাড়ি ইন্ডিয়ান, মাত্র পাঁচশোতে দিচ্ছি। পড়ে যাও না।
কালারটা হলো পেস্ট কালার আর ক্রিম কালার, সিল্ক শাড়ি, খুব সুন্দর একটা প্রিন্ট, এর ভিতরে আবার স্টোন করা।